আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল ভিডিওতে আপনাকে স্বাগত। ভিডিও দেখতে পাচ্ছেন প্রিন্স অব রাসেল ৫ বর্তমানে বোরহানউদ্দিন রুটে চলাচল করে এই নৌযানটি গাজী সালাউদ্দিনের আন্ডারে। তো বর্তমানে এই লঞ্চটিকে বেলুনের সাহায্যে ডকইয়ার্ডে তোলা হয়েছে। ডকইয়ার্ডে তোলার কারণ তলদেশে যেসব ক্ষতিগ্রস্ত প্লেট বা যেসব ক্ষতিগ্রস্ত প্লেট রয়েছে সেগুলো চেঞ্জ করে নতুন করে প্লেট লাগানো হবে। সম্ভবত এই জাহাজটিকে এখন নামানো হবে, মাটি খোঁড়া হচ্ছে, পুরো বডিতে রং করা হবে, তারপর পানিতে ভাসানোর পর প্রয়োজনীয় কাজ করানো হবে এই লঞ্চটি, যেসব কাজের জন্য উঠানে ডগে টানা হয়েছে। প্রিন্স অফ রাসেল ৫ লঞ্চটি সামনে রঙের কাজ করানো হচ্ছে। এই বেলুনের সাহায্যেই এই লঞ্চটিকে উপরে তোলা হয়েছে। তার পাশাপাশি প্রপেলার ও সুগানের কাজ করানো হবে এই জাহাজটির। যেহেতু সামনে ঈদ, বেশিরভাগ নৌযানই এখন ডগেরে তোলা হয়েছে, প্রয়োজনীয় কাজ করানো হচ্ছে। সুকান ও প্রপেলার খুলে ফেলা হয়েছে জাহাজটির। প্রপেলার ও সুকান লাগানো হলে তারপর এই লঞ্চটিকে পানিতে ভাসানো হবে। পিছন সাইড এই যে ক্ষতিগ্রস্ত যে প্লেটগুলো, এই প্লেটগুলো চেঞ্জ করবে এখানে। তো এই ছিল প্রিন্স অফ রাসেল ৫ নিয়ে সর্বশেষ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।